আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tasin, welcome to my new video. আজকে আমি শেয়ার করব এমন একটা জিনিস যেটা আমার কবুতরগুলোর হজম শক্তি ঠিক রাখতে অনেক সাহায্য করে। এটার নাম হলো Auto Zyme. এই বোতলটা হচ্ছে অটোজাইমের। এটা এক ধরনের এনজাইম সাপ্লিমেন্ট। এটা হচ্ছে হজমের জন্য খুব ভালো। বিশেষ করে কবুতররা যখন ভারী খাবার খায় বা ওষুধ খাওয়ানোর পরে পেটে চাপ পড়ে, তখন এটাকে খাওয়ালে হজম শক্তির জন্য খুব ভালো একটা কাজ করে। আমি সাধারণত 1 লিটারে 1 ml অথবা 2 ml দেই। ভালোভাবে নাড়াচাড়া করে তারপর ওদের পানি পাত্রে দেই। এই সাপ্লিমেন্ট আমি সপ্তাহে 2-3 বার দিই, বিশেষ করে গরমে বা হজম শক্তি যখন সমস্যা হয় তখন আমি দেই। Auto Zyme খাওয়ালে কবুতরের পেট পরিষ্কার থাকে, খাদ্য হজম ভালো হয়, আর ওরা অনেক অ্যাক্টিভ থাকে। তোমার কবুতর কি হঠাৎ করে কম খাচ্ছে, হঠাৎ হঠাৎ পাতলা হয়ে যাচ্ছে? তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। তুমিও কি তোমার কবুতরের জন্য Auto Zyme ব্যবহার করো? তোমার অভিজ্ঞতা কেমন নিচে কমেন্টে জানাও। আমরা সবাই মিলে শিখি আর কবুতরদের ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর তাসিন অ্যান্ড পিজন্সের সাথে সবসময় থেকো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।